Hello guys, welcome to our channel Sonu Sudip's blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তো আজকে বিপত্তারিণী পুজো, আমিও বিপত্তারিণী পুজোর উপোস করেছি, মাও বিপত্তারিণী পুজোর উপোস করেছে। আমি এই নিয়ে তিনবার বিপত্তারিণী পুজোর উপোস করলাম। তো আমি শুনেছি এই পুজোটা নাকি একবার শুরু করলে আর নাকি বন্ধ করা যায় না। তো আমার বেশ ভালোই লাগে উপোস করতে, আমি বেশ উপোস করতে ভালোই বাসি। বিয়ের আগে অতটা উপোস টুপোস করতে পারতাম না, তখন না খেয়ে থাকতে পারতাম না, কিন্তু টুকটাক করেছি। কিন্তু আমার বিয়ের দিন আমি পুরো নির্জলা উপোস করেছিলাম, মানে না খেয়ে আমি বিয়ে করেছি, কোনো কিছুই খাইনি, একদম উপোস করে বিয়ে করেছি। ওই জন্যে এরকম শিব ঠাকুরের মতন বর পেয়েছি। ঠাকুরমশাই চলে এসছে, এখন আমাদের পুজো শুরু হবে।
রাবমহি আদিত্যং বিষ্ণু ব্রহ্মা দদাত ওম
আমার তাকাও একটু, তাকিয়ে বাজাও।
সবগীতামান্য বিদ্যাম ওম নমঃ শিবায় নমঃ। রামায়কং ভাস্করায় নমঃ। গন্ধ চন্দ্রবিদ্যং ভাস্করায় দীপং ধূপং চন্দ্রবৈদ্যায় নমঃ। সবগীতামান্য বিদ্যং ওম চন্দ্রবৈদ্যায় নমঃ। এই
ভিডিওটা নিয়ে তারপরে ছবি তুলি, কি হয়েছে?
বিপদে পড়িয়া জননী পুণ্য ফিরাইয়া পিতাকে বৃন্দাবনের কাত্যায়নী রূপে তার স্থিতি।
দিয়েছে আরেকবার দাও তো, ছোট মা উঁচু হয়ে, তাহলে ভিডিওতে আসবে।
তারপরে এই যে আমি এখন মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। আমার না মাকে সিঁদুর পরাতে খুব ভালো লাগে। আর ওখানে সবাই বলে দিচ্ছিলো যে কোন আঙুল দিয়ে সিঁদুর পরালে ভালো হয়, এগুলো আর কি বলছিল সবাই। আমি যদিও জানি, তাও একটু শুনে নিচ্ছিলাম। অনেক সময় তো ভুলও জানতে পারি না, জানার কোনো শেষ নেই না, শেখারও কোনো বয়স নেই।
তারপরে এখন চলে এসেছি বাড়িতে। এখানে বাবা আমার বেশ সুন্দর সুন্দর কটা ছবি তুলে দিয়েছে, মানে ব্যালকনিতে এসে আমি সুন্দর সুন্দর কটা ছবি তুলে নিয়েছি বাবার কাছ থেকে। আমার বাবা বেশ সুন্দর সুন্দর ছবি তুলে দেয় আমাকে। তারপরে তেরো রকমের ফল খেয়ে চলে এসেছি হচ্ছে, মানে তেরোটা ফল খেতে হয় বিপত্তারিণী পুজোর উপোস করলে। তারপরে মা সাবু মেখে দিয়েছিল, সেটাও খেয়েছিলাম। সেই ভিডিওটা আমার আইফোনে রয়েছে, তো এই মুহূর্তে আর তোমাদের দেখাতে পারলাম না, ওটা পরে কোনো সময় কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তারপরে জেঠি দেখো লুচি ভাজছে, এখানে তেরোটা লুচি খেতে হয়, যদিও তেরোটা লুচি আমি একদমই খেতে পারিনি, তেরোটা টুকরো করে খেয়েছিলাম, কারণ তেরোটা লুচি খাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তো বিকেল হয়ে গেছে, বিকেল না প্রায় সন্ধেই হয়ে গেছে বলতে পারো। এখন আমাদের বাড়িতে চলে যাব, মানে আমার মায়ের বাড়িতে।
ওমা টাকা ও
মা আর বাবা বলেছে যে মাকে লুচি দিয়ে আসতে, মার জন্য ঠাকুরের প্রসাদ, লুচি, সুজি, তরকারি এগুলো সব করে রেখেছিল মা আর জেঠি। তো সেটাই এখন দিতে যাব, আর ঠাকুরের যে আমরা পুজো দিয়েছিলাম সেই প্রসাদটা দিতে যাব।
ও মা কি করছো?
এই যে সোনা, এই যে আমি একটু গোছাচ্ছি, তোমার মার একটু দেবো।
আমাদের এখন মা পাঠিয়ে দিচ্ছে মার জন্যে খাবার, মানে মার জন্য এখন মা খাবার পাঠাচ্ছে আমাদের দিয়ে আজকে।
তোমার মাও তো কত কি দেয়, আমি তো কিচ্ছু দিতে পারি না।
না দেয় না, না গো দেয়। এই ভালোবাসাটাই দিলে সারা জীবন হবে। আবার কি, এই যে ঠাকুরের প্রসাদের থেকে গিয়ে আর বড় কিছু হতে পারে?
হ্যাঁ, সেটাই তো কথা।
মাছ মাংস তো দাও সবসময়, কিন্তু যে ঠাকুরের প্রসাদ তাই। টাটা করে দাও মা।
টাটা সোনা, টাটা টাটা।
তো দেখো আমি বিপত্তারিণী পুজোর সুতোও পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে জানিও। আর আমার বেশ ভালোই লাগে, ছোটোবেলায় আমার দিদা এরকম বিপত্তারিণী পুজোর সুতো আমার হাতে বেঁধে দিত, সেটা এখন মনে পড়ে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো টাটা।